পঞ্চগড়ে আন্তর্জাতিক মহান মে দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার পাঠানো ভিডিও তথ্যচিত্র দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে আন্তর্জাতিক মহান মে দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসক সাবেদ আলী ও পুলিশ সুপার মিজানুর রহমান মুন্সিসহ rickshaw, van, tank lorry, hotel শ্রমিক, নির্মাণ শ্রমিক, কুলি শ্রমিকরা ব্যানার হাতে যে যার মতো ঢোল ঢাক বাজিয়ে শোভাযাত্রা বের করে। শোভাযাত্রাটি পঞ্চগড় চৌরাস্তা থেকে জেলা প্রশাসক চত্বর হয়ে পঞ্চগড় অডিটোরিয়ামে এসে শেষ হয়। এ সময় পঞ্চগড় জেলা রিকশা ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি ভূমিজ উদ্দিন ভূমি ও সাধারণ সম্পাদক বকুল হোসেন বক্তব্য রাখেন। বক্তব্যে তারা তুলে ধরেন তাদের ন্যায্য দাবি আদায়ের কথা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।